শিমের দিন চলে যাচ্ছে, তবুও আমার যারা এত শিম এখনও আছে, পাতা নেই মনে হচ্ছে, শুধু শিম। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? তো আজও নিয়ে এসেছি প্রতিদিনের মতো একটা নতুন ভিডিও। আশা করছি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আমার ভিডিও প্রথম থেকে যারা দেখছেন, একটা লাইক দিয়ে পুরো ভিডিও দেখবেন এবং সাথে থাকবেন, আর একটা লাইক দিতে ভুলবেন না। আর এখানে দেখতে পাচ্ছেন আমরা মা মেয়ে বিকাল টাইমে একটু বাইরে বেরিয়ে হাঁটি ওইটা। আর ওইখানে গার্ডওয়ালের ভিতরে ফাঁকা জায়গা আছে বলে ওইখানে অ্যাম্বুলেন্সটা রাখা থাকে প্রায় প্রায় দিন। তো ওই কিনারে হসপিটাল দেখতে পাচ্ছেন, হসপিটালের বিল্ডিং, স্কুলের বিল্ডিং পরে হসপিটালের বিল্ডিং। তো এখানে যখন হসপিটালের কিনারেই ফাঁকা জায়গা আছে, অ্যাম্বুলেন্সটা ওইখানে রাখা ছিল। তো এটা দেখে আমার মেয়ে বলছিল, মা চলো, তোমার তো জ্বর, তোমাকে নিয়ে যাই হসপিটালে। তো আমার মেয়ে আমাকে নিয়ে হসপিটাল যাবে অ্যাম্বুলেন্সে করে। তো সে যাই হোক, মা মেয়ে চলে আসলাম ঘরে। আর এখন দেখতে পাচ্ছেন মাছ রান্না করছি। তো এটা রাত্রের জন্য, রাত্রে খাওয়ার জন্য। আজকে দিনে ততটা ঘরের কাজ করতে পারিনি, কারণ কি আজকে সকালে স্কুল ছিল, আর স্কুল শেষে আবার centre meeting ছিল, 2টা থেকে centre meeting ছিল, ওইখানে গিয়ে আর আজকে তাড়াতাড়ি করে ফেরাও হয়নি, আর কোনো কাজ করা হয়নি তেমনভাবে। তো রাত্রে রান্না তো করতে হবে, এসে রান্না করছি। এখানে মাছ রান্না করছি, একটা ভাজি করছি, আর ওই যে এখানে হচ্ছে শুটকি চাটনি করব ভাবছি, ওইটা বিশেষ করে আমার জন্য। আমি মনে করি মানে ছেলেরা বেশি ওই ধরনের আইটেম ভালো পায় না, তো মেয়েরা ভালো পায়। তো আমার খুব ভালো লাগে শুটকি চাটনি, কিন্তু বানিয়ে।
বানিয়ে খাওয়ার মতো টাইম পাই না।
তো প্রায় এক মাস থেকে ভাবছি যে একদিন চাটনি করে খাবো ধনিয়া পাতা থাকতে থাকতে। তো ধনিয়া পাতার সিজন শেষ হয়ে যাবে, তো আজকে ভাবলাম
দিলাম সব কিছু। আজকে শুটকি চাটনি করছি। এখানে শুটকি, কাঁচা লঙ্কা, পেঁয়াজ পাতা, ধনিয়া পাতা, পেঁয়াজ, পেঁয়াজ দু রকমের আছে, পেঁয়াজ পাতা, আবার একটা পেঁয়াজ কুচি কুচি করে কেটে দিয়েছি। এখন ভালো করে মেখে নেব। তো এখন হয়ে গেছে চাটনি। এখন ভাত খাওয়ার পালা, গরম গরম ভাতের সাথে সেই স্বাদ।
তো এখানে দেখতে পাচ্ছেন আমার মেয়ে খুব মন দিয়ে লিখছে। ও কিন্তু স্কুলে গেলে একটু পড়ালেখা করে। ওইটা আবার ছিল স্কুলের একটা ছোট্ট ভিডিও। তো আমার মেয়ে কোনো কিছু লিখলে ওটা আমাকে দেখায় না, ও নিয়ে অন্য স্যারকে, অন্য স্যার ম্যাডামকে দেখায়, আমাকে দেখায় না। ও মনে করে যে আমি হয়তো মানে স্কুলের টিচার না বা ওরকম মনে হয়, সবসময় আমাকে দেখে সবসময় দেখে বা ঘরেও আমাকে দেখায় সব কিছু। আমি ওকে শুদ্ধ দিলে বা গুড় দিলে ও ততটুকু স্যাটিসফ্যাকশন পায় না, কিন্তু অন্য স্যার ম্যাডামকে দেখালে যেভাবে স্যাটিসফ্যাকশন পায়। তো ঘরে আমার মেয়েকে সন্ধ্যার পরে একটু পড়াতে নিয়ে বসেছি। তো আমার মেয়ের পড়াশোনার টাইমে আমি অন্য কিছুতে ব্যস্ত থাকি না, যত কাজ থাকুক, যত কিছু থাকুক, সব কিছু রেখে আমার মেয়েকে একটু টাইম দিই। তো এই পর্যন্ত ছিল আজকের ছোট্ট ভিডিওটি। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগে, লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।